পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ঘিরে বিদেশিদের মহাপরিকল্পনা। বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রামকে ঘিরে ভয়ঙ্কর এক মহাপরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিদেশি শক্তি। ভারতসহ পশ্চিমা কয়েকটি দেশ ও এনজিওর এই চক্রান্ত নিয়ে এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতি গোপনীয় কার্যবিবরণীতে ফাঁস হয়েছে চাঞ্চল্যকর তথ্য। কিন্তু কারা আছে এই ষড়যন্ত্রের পেছনে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে স্পষ্ট উল্লেখ, ভারতের লক্ষ্য গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠন। অন্যদিকে পশ্চিমা এনজিও ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক মিলে পার্বত্যাঞ্চলে পূর্ব তিমুর বা দক্ষিণ সুদানের মতো পৃথক রাষ্ট্র তৈরির তৎপরতা চালাচ্ছে। অভিযোগের তীর চাকমা সার্কেল চিফ দেবাশিস রায়ের দিকেও, যিনি কথিত গুজবের উপর ভর করে পাহাড়কে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন। সামরিক গোয়েন্দারা সতর্ক করেছেন, এই ষড়যন্ত্র বহুদিনের পুরনো। মূলত এই চক্রান্তের লক্ষ্য হল জাতীয় নির্বাচনের আগে তিন পার্বত্য জেলাকে অস্থিতিশীল করা। ভারত থেকে উস্কানি ও অস্ত্র আসা, এমনকি জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা গণহত্যার অভিযোগ তোলার মতো গুরুতর বিষয়ও উঠে এসেছে নথিতে। সরকার ও সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে গুজব ছড়িয়ে এই অপতৎপরতা চলছে। আমাদের কি এখনই ধর্ম বর্ণ নির্বিশেষে এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া উচিত নয়?